হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বুদ্ধপূর্ণিমা। আজকে বুদ্ধপূর্ণিমা উপলক্ষে আমি, মা, কাকিমা, একটা ছোট্ট ভাই সবাই মিলে মন্দিরে যাচ্ছি। আকাশ পুরো সুন্দর ছিল সেই দিনটা, আমার দারুণ লাগছিল। আর দেখো কি সুন্দর লাগছে ট্রেনটা। এরম ওয়েদারে সত্যি মানে ঘুরতে যেতে দারুণ লাগে, আমার তো দারুণ লাগে। আশা করি তোমাদেরও দারুণ লাগবে। মা প্রসাদ নিচ্ছিল আর আমি ওই ফাঁকে পুকুরের এখানে চলে আসলাম। এসে তোমরা দেখো কি সুন্দর ছোট ছোট মাছগুলো ঘাটের দিকে চলে আসছে। আর চারিদিকটা তো এতটাই শান্তিপ্রিয়। আমরা প্রায় সাড়ে এগারোটার দিকে যাই, কিন্তু সেদিন বুদ্ধ পূর্ণিমার জন্য অনেকটা ভিড় ছিল।